তো প্রত্যেক সাংবাদিক বন্ধুকে, ইলেকট্রনিক্স মিডিয়া এবং প্রিন্ট মিডিয়া, আমরা আজকে আপনাদের সামনে 15 সেপ্টেম্বর জাতীয় ইঞ্জিনিয়ারিং দিবস হিসেবে, সরকারি স্বীকৃত দিবস হিসেবে ঘোষণা করেছেন। এই দিনটি প্রত্যেক বছরে আমরা ইনস্টিটিউট ইঞ্জিনিয়ার্স ডে হিসেবে পালন করে থাকি। এবং আপনারা শুনেছেন, বলেছেন যে ইনস্টিটিউট ইঞ্জিনিয়ার্স 1968 থেকে এই ইঞ্জিনিয়ার্স ডেটা পালন করে থাকে। এবং ত্রিপুরা গভর্নমেন্টও এখন ডিসিশন নিয়েছে যে প্রত্যেক ডিপার্টমেন্টকে নিয়ে এবং ত্রিপুরা রাজ্যে যত ইনস্টিটিউশন আছে, টিআইটি, এনআইটি, ইপকা ইউনিভার্সিটি থেকে পলিটেকনিক, উইমেন্স পলিটেকনিক, যত রকম ইঞ্জিনিয়ারিং এডুকেশন ইনস্টিটিউশন আছে, প্লাস ইঞ্জিনিয়ারিং অ্যাসোসিয়েশন যতগুলি আছে, সবাই মিললে এইবার আমরা এই প্রোগ্রামটা উদযাপন করতে যাচ্ছি। তো এটার মূল উদ্দেশ্য একটাই যে এম বিশ্বেশ্বরাইয়া, স্যার এম বিশ্বেশ্বরাইয়ার আদর্শ এবং ওনার যে চিন্তাধারা, ওনার যে স্বপ্ন, মানে ইঞ্জিনিয়ারিং যে স্বপ্ন ছিল, এটাকে বাস্তবিত করে গেছেন। এবং এই ধারাকে সামনে রেখে ইঞ্জিনিয়াররা যেভাবে মূল কাজ করে যাচ্ছেন, তাদেরকে সম্মান দেওয়া এবং তাদেরকে উৎসাহিত করা ভবিষ্যতে যাতে আরও এরকম এম বিশ্বেশ্বরের মতো বড় ইঞ্জিনিয়ার তৈরি হয় ভারতবর্ষে। কারণ আপনারা জানেন, ইনফ্রাস্ট্রাকচারের জন্য একমাত্র ইঞ্জিনিয়ারই সবচেয়ে বেশি উদ্যোগ নিয়ে থাকেন। তো আমরা এই দিনটাকে স্মরণীয় রাখার জন্য এআইটি মানে এডুকেশন প্লাস অ্যাসোসিয়েশনগুলি থেকে এখানে উপস্থিত থাকবেন, প্রায় 500 জনের মতো এখানে উপস্থিত থাকবেন। প্রভাত ফেরি আমরা করব। এখানে আমাদের মাননীয় অতিথি হিসেবে উপস্থিত থাকবেন ত্রিপুরা সরকারের মাননীয় শিক্ষামন্ত্রী শ্রী কিশোর বর্মন মহোদয়, চিফ গেস্ট, এবং আমাদের অ্যাসোসিয়েশনের ইনস্টিটিউট ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান স্যার ইঞ্জিনিয়ার পরমানন্দ সরকার ব্যানার্জি মহোদয় উপস্থিত থাকবেন। তারপরে আমাদের মধ্যে উপস্থিত থাকবেন Deputy Secretary plus Chief Engineer, Engineering Chief Rajib Debbarma মহাশয় উপস্থিত থাকবেন। তারপরে আমরা এই র্যালির পরে আমরা মানে জিবি ক্যান্সার হসপিটালে, হ্যাঁ, আমরা 200 পেশেন্টকে ওদেরকে কিছু ফ্রুটস, ব্যানানা, কলা, ব্যানানা, আপেল, মোসাম্বি জুস, এই ওইগুলি আমরা ডিস্ট্রিবিউট করব। তারপরে 10টার সময় আমাদের প্রত্যেকটা কমপ্লেক্সে, ইঞ্জিনিয়ারিং কমপ্লেক্স আগরতলা যত আছে প্রত্যেকটা কমপ্লেক্সেই এম বিশ্বেশ্বরের ইয়ের প্রতি আমরা শ্রদ্ধার্ঘ্য অর্পণ করব। তারপরে 10:15টা থেকে আমাদের রেজিস্ট্রেশন শুরু হবে প্রজ্ঞা ভবনে। ওইখানে আমাদের মানে ব্লাড ডোনেশন প্রোগ্রাম হবে। ওইখানে প্রায় আমরা প্রায় সব ইনস্টিটিউশন মিলে প্রায় 200 প্রতিনিধি এখন পর্যন্ত রেজিস্ট্রেশন করে যারা ব্লাড ডোনেট করবেন। ওইখানে ব্লাড ডোনেশনের উদ্বোধন করবেন আমাদের মাননীয় প্রফেসর শ্রী মানিক সাহা মহোদয়, চিফ মিনিস্টার ত্রিপুরা, উনি ওটার উদ্বোধন করবেন। এরপরে আমাদের মেন যে অনুষ্ঠান সেমিনার আছে, ওইখানে আপনারা দেখবেন আমরা ইয়েটা দিয়ে দিয়েছি, মূল বক্তব্য এই বছরের যে আমরা থিম, এটা আমরা দিয়েছি, এটার উপরে আলোচনা করবেন এবং ওইখানে থাকবেন আমাদের চিফ গেস্ট হিসেবে ত্রিপুরা সরকারের মুখ্যমন্ত্রী শ্রী মানিক সরকার মহোদয় মহাশয়। এরপরে থাকবেন চিফ সেক্রেটারি, তারপরে থাকবেন আমাদের যে জিকে, হ্যাঁ, জিকে, হ্যাঁ, কিরণ গিত্তে স্যার, সেক্রেটারি, তারপরে অভিষেক সিং, সেক্রেটারি। তারপরে আমাদের ওই দিন আমরা একজনকে, যারা ইঞ্জিনিয়ারিং সার্ভিসে ভালো কাজ করে তাদেরকে আমরা বেস্ট অ্যাওয়ার্ড দিই। ওই দিন আমরা ইঞ্জিনিয়ার সুশান্ত দত্তকে আমরা engineer of the year হিসেবে ডিক্লেয়ার করবো এবং ওনাকে রিকগনিশন করবো। তারপরে আমাদের মধ্যে উপস্থিত থাকবেন ইনস্টিটিউট ইঞ্জিনিয়ার্সের চেয়ারম্যান, প্লাস আমাদের যে সেমিনারে যে মূল বক্তব্য থিম, ওটার উপরে আলোচনা করবেন ত্রিপুরা এনআইটি আগরতলার অধ্যক্ষ প্রফেসর এস কে পাত্র।